পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় পুরুলিয়া শহরে অবস্থিত গান্ধী হাই বিদ্যালয়ে Elimination of Viral Hepatitis by 2030 অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে শপথ গ্রহণের মাধ্যমে শুরু হয়। সেই হেপাটাইটিস কী এবং কীভাবে নির্মূল করা যায়, সেই বিষয়ে সুন্দরভাবে ছাত্রছাত্রীদের সামনে আলোকপাত করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা লক্ষ্মী দে মহাশয়া এবং জীবন বিজ্ঞানের শিক্ষিকা মৌসুমী মণ্ডল।
আজ বিশ্ব হেপাটাইটিস দিবসের প্রাক্কালে আমি ও আমরা শপথ নিচ্ছি যে ভাইরাল হেপাটাইটিস প্রতিরোধে সক্রিয় পদক্ষেপ নেব। হেপাটাইটিস বি ও সি ভাইরাস ঘটিত সংক্রমণ, যা রক্ত বা দেহজাত তরলের মাধ্যমে ছড়ায়, এই বিষয়ে যাবতীয় তথ্য জানব ও অপরকে জানাবো। সুরক্ষিত রক্তের যোগান বজায় রাখতে আমি উপযুক্ত বয়সে রক্তদানে ব্রতী হব এবং সকলকে উৎসাহিত করব। হেপাটাইটিস বি নবজাতকের টিকাকরণ সুনিশ্চিত করব। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখব। অন্যের ব্যবহৃত ব্লেড, রেজার, টুথব্রাশ, তোয়ালে, ট্যাটুর সূচ ব্যবহার করব না। সব রকম নেশা বা মাদকদ্রব্য থেকে দূরে থাকব। হেপাটাইটিস এ ও ই মূলত সংক্রামিত জল ও খাবার দ্বারা বাহিত হয়। তাই খাবার খাবার আগে সাবান দিয়ে হাত ধোবো। স্বাস্থ্যসম্মত খাবার খাবো ও পরিশ্রুত জল পান করব। আমি নিজে জানলাম ও অন্যদের জানাবো যে রক্ত পরীক্ষায় হেপাটাইটিস বি ও সি শনাক্তকরণের একমাত্র উপায়।
জন্ডিসের বড় ভাই। জন্ডিস কার কার এখানে হয়েছে? মোটামুটি সবাই জানিস। তো জন্ডিসে কি হয়? সব সময় বমি পাবে, পেটে ব্যথা হবে, আর খাবারে কোনো রুচি থাকবে না। এবং আমাদের ভাষায় যেটা বলে যে শুকিয়ে যাচ্ছে বাচ্চাটা দিন দিন, বা যা হয়েছে সে কি হচ্ছে, মানে ওজন কমে যাচ্ছে, সেটাকে বলা হয় শুকিয়ে যাওয়া। তো হেপাটাইটিস পাঁচ রকমের হয়, A, B, C, D, E। এর মধ্যে আমরা এ আর বি আপাতত বলছি। হেপাটাইটিস এ যেটা হচ্ছে, আচ্ছা প্রথমে বলি, এটা হচ্ছে ভাইরাস, যেহেতু প্রথমে দেওয়া আছে ভাইরাল হেপাটাইটিস, ভাইরাল মানে যেন ভাইরাস ঘটিত রোগ। হেপাটাইটিস এ ভাইরাস আর হেপাটাইটিস বি, এই দুটো হচ্ছে এই নামকরণের ইয়ে অনুসারে, মানে হেপাটাইটিস এ ভাইরাস রোগ ছড়ায় হেপাটাইটিস এ, আর বি ভাইরাস কোনটা? Hepatitis B.